আমাদের যে রংপুর সিটি কর্পোরেশনের যে বাস্তব অবস্থা, এটা একটু বাংলাদেশের অন্যান্য সিটি কর্পোরেশন থেকে একটু আলাদা। এখানে স্বাভাবিক কার্যক্রম, আমাদের যে সিটি কর্পোরেশন থেকে সেবামূলক কাজ, পরিচ্ছন্নতার কাজ, এগুলো কিন্তু স্বাভাবিক গতিতেই আমরা করার এখন পর্যন্ত আমরা করতেছি। এখানে কিন্তু আমাদের কিছু কিছু কাউন্সিলর তারা সরাসরি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত। তারা এই জাস্ট এই চার তারিখের যে আন্দোলন, সেই আন্দোলনে শিক্ষার্থীদের উপরে যে হামলা, হ্যাঁ, নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে যে হামলা, এই হামলায় সরাসরি অংশগ্রহণ করেছিল চারজন কাউন্সিলর। চার পাঁচ ছয়জন ছিল, তার মধ্যে চারজনকে আর কি দেখা গেছে ভিডিও ফুটেজের মধ্যে। তার মধ্যে একজন মারা গেছে, আর তিনজন তারা যেহেতু এই মিছিলে বা এই শোডাউনে বা এই আক্রমণে তারা জড়িত ছিল, যার কারণে তারা এখন পর্যন্ত কিন্তু অফিসে আসেনি। তার মধ্যে আমাদের আঠাশ নম্বর কাউন্সিলর, ছাব্বিশ নম্বর কাউন্সিলর, বিশ নম্বর কাউন্সিলর, হ্যাঁ, এইরকম উল্লেখযোগ্য কিছু কাউন্সিলর তারা হয়তো বা কিছুটা ভয়ে আছে বা আত্মগোপন করে আছে, তারা এখানে আসেনি। আমরা ওখানে ইতিমধ্যেই তো আপনি জানেন যে প্রজ্ঞাপন জারি হয়েছে, যারা যে কাউন্সিলর বা যে মেয়র অনুপস্থিত, মেয়রের অনুপস্থিতিতে প্রধান নির্বাহীকে দায়িত্ব দিয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে গতকাল। এবং যে কাউন্সিলরেরা অনুপস্থিত তাদের কাজগুলো আমাদের পার্শ্ববর্তী কাউন্সিলর, আমাদের একজন কাউন্সিলর মারা গেছে, হ্যাঁ, তার পার্শ্ববর্তী তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে সে দায়িত্ব দেওয়া হয়েছে এবং এখান থেকে তার আমাদের যে কার্যক্রম সেটা পরিচালিত হচ্ছে। আমাদের এখানে প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা ওয়ার্ডেই আমাদের নিজস্ব অফিস আছে কাউন্সিলরদের বসার জন্য। সেখানে ইন্টারনেট কানেকশন, হ্যাঁ, বা ছোটোখাটো যে সার্ভিসগুলো, হ্যাঁ, তারপরে তোমার সব কাজগুলোই কিন্তু ওখান থেকে দেওয়া হয়। যার কারণে এই অফিসগুলো চালু করা খুবই জরুরি। আমাদের উদ্যোক্তা আছে, অফিস পিয়ন আছে, হ্যাঁ, আমাদের এই সব কাজ করার জন্য লোক আছে, শুধু কাউন্সিলর নেই। তো আমরা বলেছি যে এখানে তারা নিয়ে গেলে ফাইনালি প্যানেল মেয়র আছে, তারা স্বাক্ষর করবে। এই অবস্থায় কিন্তু আমাদের কাজ এখন পর্যন্ত চলমান আছে। এই আমাদের গত পরশু দিন একটা আমাদের মাসিক সভা ছিল, সেই মাসিক সভায় তারা অনুপস্থিত ছিল। এখন যেটা আইন বিধি অনুযায়ী আমার যেটা করণীয় সেটা হলো, তিন মাসিক সভায় যদি পরপর কেউ ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে অনুপস্থিত থাকে, হ্যাঁ, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হবে। সেটা আমাদের পরিষদের ক্ষমতা, মেয়রের ক্ষমতা বলে। আর যদি তারা ইতিমধ্যে তারা আসে বা সম্পৃক্ত হয়, কিন্তু তাদের আসারটা অবস্থাটা খুব একটা পজিটিভ দেখছি না, তার কারণ তারা অনেক দোষে দুষ্ট, হুম, যার কারণে বর্তমান প্রেক্ষাপটটা তাদের মানে তাদের জন্য খুবই ভালো সময় যাচ্ছে না। সেই এই এই অবস্থায় কিন্তু কাজগুলো চলমান আছে।